আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my new blog on my YouTube channel. এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা এলোমেলো ব্লগ, যেটা কিনা আমি কুমিল্লা গিয়েছিলাম, তখন কুমিল্লা ধর্মসাগর পাড় ব্লগ। তো ঘুরতে গিয়েছিলাম, সেখানে টুকটাক বাচ্চারা বলছিল যাবে, যারা কিনা আমার কাজিনের বাচ্চারা ছিল, তারপর ঘুরতে যাবে, পার্কে যাবে। তো এই তো বিভিন্ন পার্কের পরিবেশটা, সবটা পার্ক তো আর ঘুরে বেড়াতে পারিনি, কারণ ছোট বাচ্চা, সবগুলা রাইডে ওরা উঠতে চাচ্ছিল, চড়তে চাচ্ছিল, সবগুলা রাইডে ওরা চাচ্ছিল যে উঠবে, সবগুলাতেই ওরা করবে, কিন্তু এখানে অনেকগুলা ছিল। আবার কিছু কিছু রাইড ছিল যেগুলা বড়রা উঠে চিল্লাপাল্লা করতেছিল, তো তাই তাদেরকে দুই একটাতেই উঠাইছি। আর বাকি পুরো পার্কটা আমরা ঘুরি নাই, কারণ বাকি এক সাইডে অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল, তার জন্য আমরা একটু নিরিবিলি জায়গাতেই দাঁড়িয়ে আমাদের ব্লগটা করছিলাম। আমরা আমাদের রাইডগুলা বাচ্চাদের উঠাচ্ছিলাম। অনেক বড় একটা পার্ক কুমিল্লা ধর্মসাগর পার্ক, যারা গেছে বা যারা জানে তারা সবাই অবশ্যই জানে। প্রথমে মৌমাছি বা পিপিলিকা যেটা, ওইটাতে উঠেছিল, তারপর ট্রেন যেটা সেটাতে উঠছিল। এই যে আমার সাথে ছিল ইস্মিতা আর তাশফিক ছিল নুসাইফার কাছে, যেটা কিনা আমার ছোট বোন। তো তারা ট্রেন রাইড করার পর নামার পর যখন উড়াদুরা গানে তারা সাথে সাথে তাল মিলিয়ে নাচছিল, তাশফিক খুবই এনজয় করছিল, খুবই উড়াদুরা নাচছিল, আর ইস্মিতা একটু একটু মুভ করতেছিল। তো আমাদের খুব ভালো লাগছে। তারপর ওরা আবদার করলো ওরা হাওয়াই মিঠাই খাবে। ওরা দেখলো, ওদের কাছে এটা খুব ইন্টারেস্টিং লাগলো। তারপর ওদেরকে একটা হাওয়াই মিঠাই কিনে দেওয়া হলো, তারা সেটা খুবই এনজয় করলো। তারপর এই যে বেলুন, আমরা যখন পার্ক থেকে বের হয়ে অন্য সাইড দিয়ে ধর্মসাগর পাড় যাচ্ছিলাম, সেখানে বেলপুরি, ফুচকা, ছোট ফুচকা কিংবা ঝালমুড়ি, আরও অন্যান্য সব খাবারের ভ্যারাইটিস ছিল। এই যে প্রথমে বেলপুরি নেওয়া হলো, যেটা কিনা টক এবং টুকটাক ঝাল দেওয়া ছিল, যেহেতু ছোটো মানুষও খাবে সেজন্য এক প্লেট বেলপুরি নেওয়া হয়েছিল। আর এই যে আমার ফুচকা, যেটা কিনা সব থেকে বেশি ঝাল, টক এবং সব থেকে বেশি কাঁচা মরিচ, গুঁড়া মরিচ সব কিছু বেশি করে দেওয়া ছিল, যেটা কিনা আমি খুবই খুবই এনজয় করেছি এবং খুবই মজা ছিল এবং অনেক অনেক তৃপ্তি পেয়েছি। অনেক দিন ধরে ছোটো ফুচকা বা ফুচকা খেতে ইচ্ছে করছিল, যেটা কিনা পারফেক্ট আমি পাচ্ছিলাম না, এবং এটা অনেক অনেক মজা ছিল আর অনেক টেস্টি ছিল, ঝালও ছিল, যেটা কিনা খেয়ে আমি অনেক খুশি হয়েছি এবং টকটাও পারফেক্ট ছিল। তো এই যে আমার টুকটাক ব্লগ, টুকটাক ভিডিও আমি করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। সবাই আমার ব্লগগুলো দেখবেন, আমার রেসিপিগুলো দেখবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। আমাকে লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সবথেকে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমার মনোবল বাড়াবেন। তো আমি তো আমার ফুচকাটা খুবই এনজয় করেছি, একদম ঝাল ঝাল টক টক। আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন এবং সব রকমের খাবার রাইডগুলো শেয়ার করতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, কিন্তু আমি কোনো রকম প্রমোশন করছি না। এই তো বাসায় এসে চা এনজয় করছি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।